আসসালামু আলাইকুম। উত্তর হামছাদি নবজাগরণ যুব সংঘের 2024 ঈদুল আজহা পরবর্তী আমাদের যে নিয়মিত প্রোগ্রাম প্রত্যেক বছর আমরা আয়োজন করি সেটা হচ্ছে কোরবানির পশু বর্জ্য নিষ্কাশন অনুষ্ঠান। সেই সাথে আমরা আরেকটা অনুষ্ঠান যেহেতু আজকে আমরা সুযোগ হয়েছে সেটা করার, এর আগে অবশ্য আমরা আরেকবার করছিলাম গত বছর এসএসসি পরীক্ষার্থীদের পরবর্তী সংবর্ধনা, আজকে সেটা আমরা এর সাথে অ্যাড করছি। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। তো আজকে অনুষ্ঠানের সার্বিক বিষয়ে আমাদেরকে অবহিত করবেন আমাদের উত্তর হামছাদি নবজাগরণ যুব সংঘের সভাপতি এবং আমাদের এখানে আজকে আরও উপস্থিত আছেন আমাদের সহ-সভাপতি, শিক্ষা সম্পাদক এবং আমাদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। তো আমি আমাদের সম্মানিত সভাপতির কাছ থেকে আজকে অনুষ্ঠানের একটু সংক্ষিপ্ত ডিটেলস, একটু যদি উনি একটু ডিটেলস বলেন তাহলে আমরা একটু ক্লিয়ার।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আসলে আমরা এই অনুষ্ঠান এর আগে এটা আমাদের এই এসএসসি পরীক্ষার্থীদের যে সংবর্ধনা অনুষ্ঠান, এটা আমাদের দ্বিতীয় অনুষ্ঠান। এর আগেও আমরা গত বছর আমাদের যেই যারা এসএসসি পাশ করছেন সংখ্যা অত্যন্ত নগণ্য থাকার কারণে আমরা বিষয়টাকে কন্টিনিউ করি নাই। তো এইবার আলহামদুলিল্লাহ আমাদের এলাকা থেকে আমরা অলমোস্ট 12-13 জন শিক্ষার্থী পাইছি যারা, এবং খুব ভালো মার্কস, ইভেন এখানে A+ও আছে। তো আমরা যেটা আমাদের সবচাইতে আশার একটা বিষয়, আমাদের এলাকায় প্রথম A+ও আছে এবং আমাদের এলাকার একটা ছাত্রী অলরেডি বোর্ড চ্যালেঞ্জও করছে, যেটা আমাদের এখানে যে শাহনাজ পারভিন উপস্থিত, সে বোর্ড চ্যালেঞ্জও করছে। So congratulation for her. Overall তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান, যাতে আমাদের এই এলাকায় বর্তমান সমাজ ব্যবস্থা আমরা সবাই অবহিত আছি, শিক্ষার মানটা দিন দিন ডাউন হয়ে যাচ্ছে, শিক্ষার প্রতি অনুৎসাহী হয়ে যাচ্ছে from the guardian level also. ওই জিনিসটাকে মাথায় রেখে আর কি আমরা যে আজকের এই এসএসসি পরীক্ষার্থীদের সংবর্ধনা, প্লাস আমাদের আরও দুইটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে এখানে আমাদের কোরবানি পশুর বর্জ্য পরিষ্কার, যেটা আমরা চিরাচরিতভাবে সংগঠনের উদ্বোধনের প্রথম বছর থেকে আমরা এটা পালন করে আসছি এবং এবারও ইনশাল্লাহ করব। এবং আমরা আমাদের যে সংগঠনের টি শার্ট আছে, আমরা টি শার্টটা আমরা এবার একটু চেঞ্জ করছি, আমাদের সদস্যদের মাঝে আমরা টি শার্ট বিতরণ করব।
আইসস আয় উপরে আয়, উপরে আয়, উপরে আয়।
মূলত আজকের অনুষ্ঠানটা basically the highlight person is SSC examination 2024।
পরে এসে আমি যে পাঠাই মেসেজ।
So আমি আসলে আর দীর্ঘায়িত করবো না, সকলের সর্বাঙ্গিক মঙ্গল কামনা করি এবং তোমরা তোমাদের লাইফে যে ড্রিম আছে সেই ড্রিমটাকে তোমরা ফুলফিল করো। That will be from our side well wisher we guys. Thank you very much.
ধন্যবাদ আমাদের নবজাগরণ উত্তর হামছাদি নবজাগরণ যুব সংঘের সম্মানিত সভাপতি। তো এই পর্যায়ে আমাদের সাথে কথা বলবেন আমাদের উত্তর হামছাদি নবজাগরণ যুব সংঘের সহ-সভাপতি হাজী নূর নবী খোকন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঈদ মোবারক। উত্তর হামছাদি নবজাগরণ যুব সংঘের উদ্যোগে 2024 এসএসসি পরীক্ষার্থীদেরকে জানাই ধন্যবাদ। আসলে আমাদের এই এলাকার ভিতরে শিক্ষার মান খুবই কম, তবে এই 2024 সালে যতটুকু দেখলাম যারা পাশ করিয়ে আইছে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো মানের পাশ করিয়ে আইছে, নাম্বার অনেকের ভালো। তবে যারা পাশ করতে পারে না আমি তাদের প্রতিও আমার মেসেজ, চিন্তা করার কিছু নাই, এটা লাইফের প্রথম ধাপ, প্রথম তোমরা এই লাইফের প্রথম এক নাম্বার একটা ধাপ পার হয়ে যাইতেছ। যারা আসতে পারে নাই আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, ওনারা আবার পরীক্ষা দিলে হয়তো আরও ভালো মানের রেজাল্ট করিয়ে আইব, চিন্তার কিছু করার নাই। আর যারা তোমরা পাশ করিয়ে আইছো আমি সবাইকে ধন্যবাদ জানাই, তবে আরও উন্নতভাবে পড়ালেখা করতে হইব। পাশ করলে হইতো না, কিন্তু তুমি কীভাবে পাশ করিয়ে আইছো আল্লাহ জানে। কিন্তু হয়তো আমি এমন এমন ছাত্র দেখছি হাতের লেখা কও পড়ারও এমন ভালো না, কিন্তু নাম্বার ভালো লই আইস। তবে তুমি লাইফকে কিছু সেট করতে হইলে কিন্তু ভালো মানের পড়ালেখা করতে হইব। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের সম্মানিত সহসভাপতি। তো এই পর্যায়ে আমাদের সাথে কথা বলবেন আমাদের সংগঠনের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ইউসুফ কামাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত আজকে নবজাগরণ যুব সংঘের সভাপতি এবং সহসভাপতি, শিক্ষা বিষয়ক সম্পাদক, উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ ও সংগঠনের অন্যান্য স্বেচ্ছাসেবী সদস্যবৃন্দ, আপনারা জানেন আজকে আমাদের 2024 সালের যারা এইচএসসি পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছে তাদের সম্বর্ধনা প্লাস আমাদের কোরবানিতে যে বর্জ্য নিষ্কাশন ও পরিষ্কার কর্মসূচি আজকে ইনশাল্লাহ সফলভাবে সম্পূর্ণ হতে যাচ্ছে। তো আমাদের আসলে যদি মূল্যায়ন করি এসএসসি পরীক্ষার, তাহলে বোঝা যাবে বিগত বছরগুলো থেকে এই বছর আমাদের এলাকায় রেজাল্ট ভালো এবং পরীক্ষার্থীর সংখ্যাও বেশি। আসলে শিক্ষার মান উন্নত হচ্ছে, একবারে যে আমরা পিছিয়ে আছি তা না। আমাদের এলাকায় আগে হাতে গোনা দুই একজন মেট্রিক পাস বা আইএ পাস এরকম লোক ছিল, বর্তমানে এখন প্রতিটি বাড়িতে দুই চারজন করে পাওয়া যাবে। এক্ষেত্রে কিন্তু আমরা আসলে এখন এগিয়ে আছি। তো পরবর্তীতে আমাদের ছাত্রছাত্রীদের জন্য তোমাদের উদ্দেশ্যে বলতেছি, যদি পড়ালেখার উদ্দেশ্য থাকে লক্ষ্য করতে হবে, প্ল্যান পরিকল্পনা নিয়ে আগাতে হবে।
জেনারেল লাইনে পড়াচ্ছে আমরা যদি কারিগরি লাইনে পড়ালেখা করতে পারি বা যাদের উচ্চ আকাঙ্ক্ষা আছে যে আমরা ইঞ্জিনিয়ার হব বা ডাক্তার হব, তাহলে তাদেরকে কঠোর পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যেতে হবে। আর যদি যারা ছাত্র আছে আর কি, তাদের উদ্দেশ্যে বলছি, তারা তাদের মেধা যোগ্যতা বিবেচনা করে সামনের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। জেনারেল লাইনে চেয়ে আমরা মনে করি যে কারিগরি লাইনে বা বিভিন্ন রকম ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ালেখাগুলো এখন বেস্ট, বেটার। তো যাই হোক, কথা দীর্ঘায়িত করছি না। পরবর্তীতে এই সংগঠনের উত্তরোত্তর মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ আমাদের উত্তরণ সাথী নবজাগরণ যুব সংঘের সম্মানিত স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। আসলে এই পর্যায়ে আমরা কথা বলবো আমাদের অর্থ সংগঠনের শিক্ষা বিষয়ক সম্পাদক। অনেকে হয়তো জানেন না, আমাদের সুমন, উনি কিন্তু আমাদের এই সংগঠনের শিক্ষা বিষয়ক সম্পাদক। শুরু থেকে আসলে করোনাকালীন সময়ের পর থেকে যথেষ্ট কাজ করছে, বাট ওনার এখন হয়তো ব্যক্তিগত কিছু ব্যস্ততার কারণে আমাদেরকে ওইভাবে সময় দিতে পারতেন না। তো যেহেতু আজকের অনুষ্ঠানটা মূলত ওনার সাথে কিছুটা সম্পর্কিত, যেহেতু এসএসসি পরীক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান, তো আমি আসলে আমাদের শিক্ষা বিষয়ক সম্পাদকের কাছ থেকে মূল্যবান কিছু পরামর্শ ওনাদের প্রতি এবং আমরা আজকে যে অনুষ্ঠান করতেছি সেটার অনুভূতি সম্পর্কে একটু ওনার কাছে একটু কিছু জানবো।
আসসালামু আলাইকুম। উপস্থিত নবজাগরণ যুব সংঘের সভাপতি, সহসভাপতি এবং শিক্ষার্থীবৃন্দ, আসলে আজকে আমাদের নবজাগরণ যুব সংঘের বেসিক্যালি হচ্ছে আমাদের যে এসএসসি 2024 সালে যারা উত্তীর্ণ হয়েছে তাদের সংবর্ধনা অনুষ্ঠান প্লাস আমাদের বর্জ্য নিষ্কাশন ও পরিষ্কার কর্মসূচি। আসলে এসএসসি পরীক্ষায় যারা পাশ করছে, হয়তো কেউ ভালো মার্কস পেয়ে পাশ করছে অথবা কেউ তার চেয়ে কম পাইছে। আসলে আমি তাদের উদ্দেশ্য করে বলবো যে সে যেভাবে পাশ করুক না কেন তার একটা লক্ষ্য থাকতে হবে। প্রত্যেক মানুষের জীবনে একটা এইম থাকতে হবে। সে যদি তার লক্ষ্য পুষতে হয় তাহলে তাকে সবসময় কঠোর পরিশ্রম করতে হবে। যেমন industry is key to success, কারণ কেউ পরিশ্রম ছাড়া কেউ সৌভাগ্যের প্রসূতি কেউ পায় না। আসলে এসএসসি পরীক্ষার্থী যারা এখানে কেউ উপস্থিত অনেকে আছে বা অনেকে ব্যক্তিগত কাজের জন্য উপস্থিত হতে পারে নাই, তবে আমি আশা রাখবো আসলে বর্তমান আমাদের সামাজিক প্রেক্ষাপটে আসলে জেনারেল লাইন থেকে কারিগরি লাইনটা বেশি প্রয়োজন। কিন্তু তবে সে যেই লাইনে পড়ুক না কেন, সে জেনারেল লাইন হোক বা কারিগরি লাইনে হোক, সে যদি ভালো করতে পারে তাহলে সে যে কোনো লাইন থেকে সে ভালো করতে পারবে।
কারণ তার লক্ষ্য তার ঠিক থাকতে হবে। যে কোনো মানুষের যদি লক্ষ্য ঠিক থাকে তাহলে সে জীবনে সফলতা অর্জন করতে পারবেই। তো আমি ইতিমধ্যে হয়তো অনেকে হয়তো এসএসসি পরীক্ষার পর অনেকে হয়তো কলেজে অ্যাডমিশন নিছে, কিন্তু এখনও ওইটা এখনও রেজাল্ট দেয় না, সম্ভবত 23 তারিখে হয়তো রেজাল্টটা দিবে। তবে সে যদি তার পছন্দ মতো যদি কলেজে যদি চান্স না পায় তাহলে তার জন্য হয়তো সেকেন্ডবার আবেদন করার একটা ইয়ে থাকে যে সেকেন্ড রিলিজ স্লিপ। তো ওইখানেও সে যদি তার দূরে কোথাও যদি সে চান্স পায় তাহলে তার যদি ফ্যামিলিগতভাবে বা সে যদি দূরে যেতে পারে, তবে আমি আশা করব সে ভালো একটা কলেজে অ্যাডমিশন নেক, কারণ ভালো কলেজের পড়ার মানে অন্যরকম আলাদা। তবে এসএসসি পরীক্ষার্থীর যারা এবার যারা পাস করছে, কেউ হয়তো বিভিন্ন গ্রুপে আছে আর্টস, কমার্স, সায়েন্স, বা অনেকে আছে মাদ্রাসা থেকে পাস করছে। তবে তার লক্ষ্য ঠিক থাকতে হবে। সে যদি মনে করে না আমি মাদ্রাসা থেকে দাখিল পাস করছি, আমি আলিমে ভর্তি হব, তাহলে সে আলিমে ভালো করতে পারবে। তবে আসলে যারা মাদ্রাসা থেকে আসলে যারা কলেজ লেভেলে আসে তারা হয়তো অন্যান্য সাবজেক্টগুলোতে তেমন একটা ভালো করতে পারে না, যেমন ইংলিশে তারা বেসিক্যালি একটু বর্তমানে দুর্বল হয়। তবে তার যদি লক্ষ্য ঠিক থাকে এবং যদি সে পরিশ্রম করতে পারে তাহলে সে যে কোনো গ্রুপ থেকে সে ভালো করতে পারবে, আমি জানি। তবে এখানে আর কথা দীর্ঘায়িত করব না, দীর্ঘায়িত করার কিছু নাইও, যেহেতু আমাদের এরপরে আমাদের সংবর্ধনা অনুষ্ঠানে হরে কোরবানি বর্জ্য নিষ্কাশন এবং পরিষ্কার কর্মসূচি আছে, আমাদের অনেক ব্যক্তিগত অনেকের অনেক কাজ থাকে। তো আসলে আর কি বলবো, এসএসসি পরীক্ষার্থীদের জন্য শুভকামনা রইল, তারা ভালো কলেজে চান্স পেয়ে তারা ভর্তি হবে, তাদের লাইফটাকে আরও উজ্জ্বল করবে। তো এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ উত্তর হামছাদি নবজাগরণ যুব সংঘের সম্মানিত শিক্ষা বিষয়ক সম্পাদক। এই পর্যায়ে আমাদের সাথে কথা বলবেন আমাদের সংগঠনের যুগ্ম সাধারণ বিষয়ক সম্পাদক কাজী রাজু ইসলাম। উনি আসলে সার্বিক বিষয় সম্পর্কে একটু সংক্ষিপ্তভাবে আমাদেরকে কিছু বলবেন।
তো ধন্যবাদ আপনাকে। তো আমাদের উত্তর হামছাদি নবজাগরণ যুব সংঘ দীর্ঘদিন থেকেই সমাজের বিভিন্ন অসহায় দুস্থদের কাজ করে আসতেছে। তো এর আগেও একবার এসএসসি সংবর্ধনা দেওয়া হয়েছে, তো এটা সেকেন্ড টাইম। তো আমাদের প্রোগ্রাম আজকে তিনটা, এসএসসি সংবর্ধনা, তারপরে বর্জ্য নিষ্কাশন, এমনকি টি শার্ট বিতরণ।
তো যাই হোক, আমি এসএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলতেছি, আসলে তোমাদের এই রেজাল্টের উদ্দেশ্য হচ্ছে তোমরা পরবর্তী ধাপে এগিয়ে যাবে আর কি। তোমরা যখন এইচএসসিতে ভর্তি হবা, তো তোমরা এটাই হচ্ছে তার রেজাল্ট। তারপরে তোমাদের ভবিষ্যৎ তোমরা কে কী হতে চাও সেটা তোমাদের কাছে আর কি। তো এই রেজাল্টের এক যারা যে প্লাস পায় নাই মন খারাপ করছো, অথবা যারা ফেল করছো তারা যে মন খারাপ করে, অথবা তাদেরকে আমরা তো আমি উদ্দেশ্য বলবো আর কি যে এই রেজাল্টে জীবনে সব কিছু না, তো মন খারাপ করার কিছু নয়। আর যারা ভালো করছো তাদের জন্য শুভকামনা, তারা ভবিষ্যতে আরও ভালো করবা এই দোয়াই করি। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জনাব কাজী রাজু ইসলাম, যুগ্ম সাধারণ বিষয়ক সম্পাদক, উত্তর হামছাদি নবজাগরণ যুব সংঘ।
আসসালামু আলাইকুম, আমি শাহনাজ পারভিন। আমি কাফিলাতলি সাগরদী সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এবার এসএসসি পাশ করছি আর কি। আজকে এখানে আমাদেরকে সম্বর্ধনা অনুষ্ঠানে দেওয়ার জন্য ডাকা হয়েছে। এই সম্বর্ধনা অনুষ্ঠান শুধু এক এলাকায় নয়, এগুলো প্রতিটা এলাকায় করা দরকার, কারণ এগুলো দ্বারা শিক্ষার্থীরা অনুপ্রাণিত হয় যে আমরাও ভালো কিছু করব। এই আর কি। এগুলো
তোমার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য কি, অর্থাৎ মানে কি হইতে চাও তোমার?
আমার এইম, আমি ডক্টর হতে চাই।
ধন্যবাদ, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি এবং তুমি অবশ্যই ইন্টার আরও ভালো রেজাল্ট করবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহসেন আক্তার মিম, আর আমি এবার এসএসসি পরীক্ষা দিয়েছিলাম কাপিলাতলী সাগরদী পাবলিক উচ্চ বিদ্যালয় থেকে। তো আজকে এখানে একটা অনুষ্ঠান করা হচ্ছে যে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের জন্য এখানে সম্মাননা দেওয়া হচ্ছে। তা আমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছিলাম আমাদের এখানে ডাকা হয়েছে সম্মাননা দেওয়ার জন্য। তো এটা আসলে প্রতি বছরেই করা উচিত, যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য। তারা এটা থেকে অনেক অনুপ্রাণিত হবে এবং সামনে আরও ভালো কিছু করার চেষ্টা করবে। তো আমরা এটাই বলবো যে সামনে যারা আছে আমাদের জুনিয়র, তারা এটা দেখে তারা ইন্সপায়ার হোক যে আমরাও ভবিষ্যতে ভালো করব আর আমরাও এখানে সম্মাননা পাবো এমন কিছু। তো আমি চাইবো যে এই যেমন এখানে অনুষ্ঠান হচ্ছে এটা প্রতি বছরই অনুষ্ঠিত হোক। আর এটুকুই।
তোমার ফিউচার প্ল্যান?
আমার ফিউচার প্ল্যান হচ্ছে যে আমি একজন ডক্টর হব। আমি চাইবো যে আমি ভবিষ্যতে অনেক ভালো একটা কিছু করতে, যে ভালো কিছু করে আমি একজন ভালো ডক্টর হব, এতটুকু।
ধন্যবাদ, তোমার ফিউচার লক্ষ্যে তুমি সুন্দর মতো অগ্রসর হও এবং ইন্টারে অনেক ভালো রেজাল্ট করতে হবে, কারণ আমাদের দেশে মেডিকেল কলেজগুলোতে চান্স পাওয়া অনেক কঠিন। সো সেই বিষয়ে তুমি অবশ্যই তোমার পরিকল্পনা নির্ধারণ করবে।
জাগরণ যুব সংঘ এই এলাকাতেই কারোর মেয়ে বিয়ে দিতে পারে না, কেউ অসহায়, অ্যাক্সিডেন্ট করছে, রোগে শোকে কষ্ট পাচ্ছে, এরকম এই নবজাগরণ যুব সংঘের সাহায্য নিয়ে মারাও গেছে, কিন্তু নবজাগরণ যুব সংঘ তার চিকিৎসার জন্য তাকে অর্থ দিছে, তো যা পাচ্ছে সামর্থ্য মতো অর্থ দিছে। আপনি কি করছেন? আপনি যে সমালোচনা করেন এই সংগঠনের, কি বুঝে সমালোচনা করেন? আমি বলবো যারা সমালোচক, কারণ আমি কথাগুলো বলছি নুরুন নবীর কথার থেকে আমি বুঝছি তাদের মনে কষ্ট আছে, হয়তো তারা সংগঠনের সাথে শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব ধরনের শ্রম দিয়ে ওরা কাজ করে। এরা কয়েকজন, বিশেষ করে এই যে সভাপতি সাহেব, উনি ওনার চাকরির সুবাদে উনি ঢাকা থাকে, কিন্তু থাকলেও সার্বক্ষণিক যোগাযোগ এবং উনি ফোনে ওনার কাজ করে। আমার জানা মতে আমি দেখি এখানে মানে সার্বিকভাবে কাজ করে নুর নবী। তো স্বাভাবিক কারণে যখন এ ধরনের অন্যায় সমালোচনা কেউ করে কষ্ট লাগারই কথা। তো আমি বলবো যারা যিনি বা যারা এ ধরনের সমালোচনা করেন, সমালোচনা না করে আসেন, আমাদের সাথে কথা বলেন। আপনি কি বলতে চান, আপনি কোথায় এই সংগঠনের ত্রুটি পাইছেন, কোথায় এই সংগঠনের কোন কোন গাফলা পাইছেন, আপনি বলেন, আমরা সেটা শুধরে নিব, আর না হয় আপনাকে শুধরে দিব আপনি যে ভুল করতেছেন। তো সুতরাং আমি অনুরোধ করব, এখানে যারা উপস্থিত আছেন সবার মাধ্যমে আমি এই মেসেজটা দিতে চাই সমালোচকদের, অহেতুক দোকানে পাটে এখানে সেখানে এরকম একটা পবিত্র একটা সামাজিক সংগঠন, যে সংগঠনের এখন পর্যন্ত এরকম কোনো বদনাম আমার জানা মতে না। আমি এলাকায় থাকি, আপনারা আমাকে চিনেন, আমিও সামাজিক কাজের সাথে জড়িত বিভিন্নভাবে। আমার জানা মতে এই নবজাগরণ যুব সংঘের কোনো খারাপ দিক আমি এখনও দেখি নাই। তো সুতরাং আপনি সমালোচনা করছেন কেন? কিসের জন্য আপনি সমালোচনা করছেন? আপনার যোগ্যতা আছে, আপনার কোয়ালিটি কোয়ান্টিটি কি এরকম একটা সংগঠনের সমালোচনা করা, সেটাও তো দেখতে হবে। যাই হোক, আমি অনুরোধ করব এগুলোর থেকে বিরত থাকবেন। আর নবজাগরণ যুব সংঘর উত্তরোত্তর সমৃদ্ধি আমি কামনা করছি। অতীতের ন্যায় এবারও যেভাবে নবজাগরণ যুব সংঘ আগায় আসছে, ভবিষ্যতেও নবজাগরণ যুব সংঘ তার সাধ্যমতো ইনশাল্লাহ সামাজিক কাজে সম্পৃক্ত থাকবে। তবে আপনাদের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। আপনি যেভাবে পারেন, এই যে আজকে তোমরা যারা শিক্ষার্থী আছো, তোমরাও পারো আমাদের সহযোগিতা করতে। কিভাবে? সহযোগিতার অর্থ অর্থ নয়, টাকা দিয়ে সহযোগিতা করলে সহযোগিতা করা হয় নাই, আরও অনেকভাবে সহযোগিতা করা যায়, অনেক রকম সহযোগিতা করা যায়। আমরা এই সংগঠনের পক্ষ থেকে আপনাদের সবার স্বতঃস্ফূর্ত সহযোগিতা কামনা করছি এবং নবজাগরণ যুব সংঘের উজ্জ্বল উত্তরোত্তর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় উপদেষ্টা জনাব কে.এম. হাসান। এই পর্যায়ে আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব সলিম পাটোয়ারিকে আমি ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করি। সলিম পাটোয়ারি, সম্মানিত শিক্ষক, শ্যামগঞ্জ হাই স্কুল।
আসসালামু আলাইকুম। উত্তর হামসাদি নবজাগরণ যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন নবজাগরণ যুব সংঘের সম্মানিত সভাপতি জনাব ইউনুস খন্দকার। আমাদের মাঝে উপস্থিত আছেন নবজাগরণ যুব সংঘের সাধারণ সম্পাদক জনাব সোহেল হোসেন। আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং নবজাগরণ যুব সংঘের উপদেষ্টা এবং উত্তর হামসাদি ইউনিয়ন শ্রমিক লীগের সাবেক সফল সভাপতি জনাব কে.এম. হাসান আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের মাঝে উপস্থিত আছেন ১ নং উত্তর হামসাদি ইউনিয়ন ৯ নং ওয়ার্ড আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব জুয়েল হোসেন সহ বিভিন্ন অতিথিবৃন্দ এবং ২০২৪ সনের অনুষ্ঠিত এসএসসি পরীক্ষার্থীদের নিয়ে আজকের অনুষ্ঠানে নবজাগরণ যুব সংঘ যে আয়োজন করেছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সংগঠনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তাদের যে কর্মকাণ্ডগুলো সেগুলো আসলেই প্রশংসার দাবিদার। প্রিয় উপস্থিতি, যে সকল সংগঠন সফলতার দিকে এগিয়ে যায়, যে সকল সংগঠন তাদের উত্তরোত্তর সামনের দিকে এগিয়ে চলে, তখনই তাদের সমালোচনা শুরু হয় এবং তাদের পথের বাধা হয়ে দাঁড়ায়। এটাই স্বাভাবিক। আর যতক্ষণ পর্যন্ত যে কোনো লোকের সমালোচনা হয় না, তখন বোঝা যাবে যে তাদের ভালো কাজগুলো হচ্ছে না। আর ভালো কাজ করতে গেলেই সমালোচনা থাকবেই। মসজিদের ইমাম সাহেব যদি ইমাম সাহেবেরও সমালোচনা হয়, আর সমালোচনা হয় না কার? ফেরেশতার। আর ভালো লোকগুলো যখনই ভালো কাজ করবেই, মাঠে ময়দানে কাজ করবে, তখন তাদের সমালোচনা থাকবেই। এই সমালোচনাকে পিছনে ফেলে সামনে এগিয়ে যেতে হবে এই নবজাগরণ যুব সংঘ। আমি অনুরোধ করব যে যেনারা এই সকল সংগঠনকে নিয়ে সমালোচনা করছেন, আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করি যে এই সকল সংগঠনকে যদি ভালোবাসেন, দেশকে ভালোবাসেন এবং আপনার ওয়ার্ডকে ভালোবাসেন, তাহলে এদের সামান্যতম যে সকল ভুল থাকে এগুলো নবজাগরণ যুব সংঘের যে সকল নেতৃবৃন্দ আছে তাদের সাথে সেগুলো আলোচনা করে শুধরে নেওয়ার চেষ্টা করেন। আর যদি আপনি সেগুলোকে সমালোচনা করে এদেরকে বাধাগ্রস্ত করতে চান, তাহলে আপনি আপনার ওয়ার্ডকে ভালোবাসেন না, আপনার ইউনিয়নকে ভালোবাসেন না। আর ভালোবাসা এমনই একটা জিনিস, সেই ভালোবাসা দিয়ে মানুষের অনেক খারাপ কাজ থেকে মানুষকে সামনে এগিয়ে নেওয়া যায়। তো আমি আমার এই নবজাগরণ যুব সংঘে যারা এই ভালো কাজগুলো করছে তাদেরকে আরও উদ্যমী হয়ে সামনের দিকে এই নবজাগরণ যুব সংঘের এই আলোকে পুরা ইউনিয়নব্যাপী ছড়াবে এ আশা এবং প্রত্যাশা করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব সলিম পাটোয়ারি। এ পর্যায়ে আমরা আর দীর্ঘায়িত করব না, আমরা চলে যাচ্ছি ফার্স্ট আমাদের যেই এসএসসি 2024-এ যারা কৃতিত্বের সাথে পাশ করছেন, প্রথমে আমি তাদের নাম ঘোষণা করব, পরবর্তীতে তাদেরকে একে একে করে আমরা ক্রেস্ট এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে সম্মাননা স্বরূপ একটা সার্টিফিকেট আমরা ইয়ে করছি, সেটা আমরা ডিস্ট্রিবিউট। প্রথমে আমি যারা এই 2024-এ যারা কৃতিত্বের সাথে পাশ করছে তাদের নাম বলছি। সম্রাট হোসেন, তার জিপিএ গ্রেড জিপিএ 5, তার জন্য একটা স্পেশাল করতালে। এরপরে আমাদের এইখান থেকে এই অঞ্চল থেকে আরেকটা কিন্তু ইয়ে আছে, এবার এই প্রথম আমাদের এই অঞ্চল থেকে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করা হয়েছে, যদিও পরবর্তীতে রেজাল্টটা সেম রাখা হয়েছে, but we are proud to be that যে আমরা আমাদের অঞ্চল থেকে ফার্স্ট টাইম আমাদের এই এলাকা থেকে বোর্ড চ্যালেঞ্জ করা হয়েছে, যে she was confident that she will be a GPA 5, but unfortunately it was not, but we are proud for her. সে হচ্ছে আমাদের শাহনাজ পারভিন সাম্মি, তার জিপিএ 5 ছিল 4.94। তারপরে সে বোর্ড চ্যালেঞ্জ করছে, আমরা সবাই তার জন্য জোরে করতালি প্লিজ। ক্রমান্বয়ে যারা 4 অ্যাবভ আছেন এবং ইয়ে আছে, আমি তাদের আর গ্রেড পয়েন্টগুলো নাম বলতেছি না, তাদের জাস্ট নামগুলো বলতেছি, কেমন? রাজিন আলম, ইয়াসিন আরাফাত, আশরাফুল ইসলাম রিফাত, মোহসেনা আক্তার মিম, মেহবুবা তাবাসসুম মারিয়া, জান্নাত আক্তার, ফারজানা আক্তার, সুমাইয়া আক্তার, তারপরে রেজওয়ানা ইসলাম হিমু, ফাহিমা আক্তার। যারা এই 2024-এ এসএসসিতে সাফল্যের সাথে পাশ করছেন, সবার জন্য করতালে। প্রথমে আমি সম্মাননা ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করি সম্রাট হোসেন, পিতা মনির হোসেন, তার প্রাপ্ত গ্রেড নাম্বার হচ্ছে জিপিএ 5, ফতে মোহাম্মদ বাড়ি। সম্রাট হোসেন, তাকে সংবর্ধনা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব সলিম পাটোয়ারি এবং সংগঠনের বিশেষ অতিথি সংগঠনের উপদেষ্টা কে এম হাসান, সংগঠনের সহসভাপতি জনাব নুরনবী খোকন, সংগঠনের সাধারণ সম্পাদক জনাব Sohel Hossain. Okay, the certificate appreciation is hereby granted to Samrat Hossain for outstanding result and in his successful pass of SSC examination 2024. In special recognize of your effort and dedicated in helpful to us obtain in the important performance, your dedication effort is greatly appreciated. We value what you have done and you will do it in year comes to. Thank you, Uttar Hamsadi Nabajagaran Jubo Sangha.
একটু স্টিল ছবি নিও কিছু। হ্যাঁ বলছি, রাজিন আলম, পিতা রবিউল আলম, আমাদের সংগঠনের সিনিয়র সহসভাপতি জনাব নুরনবী খোকন সাহেবের ভাতিজা রাজিন আলম রবিউল আলম। সবাই তার জন্য একটা করতালি প্লিজ। তারপরে আসার জন্য অনুরোধ করব মোহসেনা আক্তার মিম। মোহসেনা আক্তার মিমকে তার সম্মাননা ক্রেস্ট এবং সার্টিফিকেট উপহার দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করব। হ্যাঁ, সুমন আছে? সুমন, সুমন, হ্যাঁ হ্যাঁ, দেন আপনারা দেন দেন। তারপরে হচ্ছে শাহনাজ পারভিন। শাহনাজ পারভিন কই?
সিরিয়াল দিয়ে আশা বলবো
এটা কি ইয়াসিন আরাফাত?
ইয়াসিন আরাফাত, এটা
তো আচ্ছা, হ্যাঁ দিতেছি দিতেছি, এরপর আপনারা বসেন। হ্যাঁ
আশরাফুল ইসলামটা
ওকে। তারপরে আসার জন্য অনুরোধ করব আশরাফুল ইসলাম রিফাত, পিতা জাহাঙ্গীর আলম, তাকে সম্মাননা উপহার দেওয়ার জন্য অনুরোধ করব জনাব জুয়েল হোসেন, জনাব মোর্শেদ আলম, জায়েদ হোসেন। তারপরে অনুরোধ করব শাহনাজ পারভিন। শাহনাজ পারভিনকে তার সম্মাননা ক্রেস্ট এবং সার্টিফিকেট দেওয়ার জন্য অনুরোধ করব সংগঠনের সদস্য জনাব কে এম ইলিয়াস, যুগ্ম সাধারণ সম্পাদক কাজী রাজু।
এখন মারিয়া।
হ্যাঁ, তারপরে অনুরোধ করব মেহবুবা তাবাসসুম মারিয়া, পিতা মোর্শেদ আলম আছে সেম, তাকেও পুরস্কার প্রদান করার জন্য অনুরোধ করব জনাব কে এম ইলিয়াস এবং জনাব কাজী রাজু। তুই এদিকে যা। জান্নাত আক্তার আসছে না? জান্নাত আক্তার, হ্যাঁ হ্যাঁ, জান্নাত আক্তার পিতা জামাল হোসেন, তাকে সম্মাননা ক্রেস্ট এবং সার্টিফিকেট দেওয়ার জন্য অনুরোধ করব জায়েদ হোসেন। জায়েদ হোসেন তারই জ্যাঠাতো ভাই। সবাই জোরে করতালি প্লিজ।